আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হামলার হুমকির পর এবার বাংলাদেশ সিরিজ বয়কটের ডাক উগ্র হিন্দুত্ববাদীদের। দক্ষিণ আফ্রিকাকে গুড়িয়ে আফগানদের ঐতিহাসিক জয়। এবার রিজওয়ানকে সমালোচনায় বিঁধলেন সাবেক স্পিনার। পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং। জ্যোতিকে অধিনায়ক করে নারী টি-20 বিশ্বকাপের দল ঘোষণা বাংলাদেশের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হামলার হুমকির পর এবার বাংলাদেশ সিরিজ বয়কটের ডাক উগ্র হিন্দুত্ববাদীদের। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে পরে দেশ জুড়ে ব্যাপক সহিংসতা হয়। নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগও উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশিরভাগ হামলার ঘটনায় পরবর্তীতে ভুয়া প্রমাণিত হলেও বিষয়টি নিয়ে কঠোর অবস্থান নিয়েছে ভারতের বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদীদের সংগঠন। বাংলাদেশে হিন্দুদের উপর ব্যাপক হামলা চালানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুজব ছড়িয়ে পড়ার পর ভারতের বিভিন্ন হিন্দু সংগঠন এর বিরুদ্ধে অবস্থান নেয়। এমনই একটি সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। ৬ অক্টোবর গোয়ালিয়রে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ ভারতের প্রথম টি-20 ম্যাচ বাতিলের দাবি জানিয়ে অনেক আগেই বিসিসিআইকে হুমকি দিয়েছিল সংগঠনটি। গোয়াভিত্তিক সংগঠন হিন্দু জনজাগৃতি সমিতি পুরো বাংলাদেশ ভারত সিরিজ বাতিলের ডাক দিয়েছে। এই দাবিতে বিসিসিআইকে অনুরোধও করেছিল তারা। তবে বিসিসিআই এই সিরিজ আয়োজন এবং খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে বেশ সোচ্চার। হিন্দু জনজাগৃতি এক বিবৃতিতে দাবি করে, ভারত ও বাংলাদেশের মধ্যকার ম্যাচ আয়োজন বাংলাদেশের আহত হিন্দুদের প্রতি অসম্মান দেখানোর শামিল। তাদের ওপর অনবরত নৃশংস হামলা চালানো হচ্ছে। সমিতির পক্ষ থেকে Board of Control for Cricket in ইন্ডিয়ার প্রতি ভারত বাংলাদেশ ম্যাচ বাতিলের অনুরোধ করছে। এমনকি হিন্দুদের ওপর হামলা বন্ধ না করা পর্যন্ত বাংলাদেশি শিল্পীদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানেও যেন না ডাকা হয়। চেন্নাইয়ে চলছে বাংলাদেশ ভারতের প্রথম টেস্ট ম্যাচ। এখন পর্যন্ত এই ম্যাচ নিয়ে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কার খবর পাওয়া যায়নি। হুমকি এবং অনুরোধে সিরিজ বাতিল করতে না পেরে এবার বয়কটের পথে হেঁটেছে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিরিজ বয়কটের ট্রেন্ড চালু করেছেন ভারতীয় নেটিজেনরা। শারজাহ আন্তর্জাতিক স্টেডিয়ামের ঐতিহাসিক উপলক্ষে মাঠে নেমেছিল আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। যেই ম্যাচ নিজেদের জন্য ঐতিহাসিক করে রাখল আফগানরা। ক্রিকেটে নিজেদের স্বপ্নযাত্রা আরো রঙিন করে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিল রশিদ ফারুকিরা।
3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বুধবার দক্ষিণ আফ্রিকাকে 6 উইকেটে হারিয়েছে আফগানিস্তান। শুরুতে ব্যাট করে 33.3 ওভারে 106 রান করে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। জবাবে ব্যাট করতে নেমে 26 ওভারের লক্ষ্যে পৌঁছে যায় আফগানিস্তান। ওয়ানডে ক্রিকেটে এবারই প্রথম দক্ষিণ আফ্রিকাকে হারালো আফগানিস্তান। অবশ্য প্রোটিয়াদের এই দলে গুরুত্বপূর্ণ তারকাদের অনেকেই নেই। দ্বিতীয় সারির দল নিয়ে খেললেও এই দলে Markram, Tristan Stubbs, Reeza Hendricks, Lungi Ngidi এবং ওয়েন মুন্ডারের মতো অভিজ্ঞ খেলোয়াড় ছিল। তাই জয়ের কৃতিত্বটা আফগানদের দিতেই হয়। শারজার টসে জিতে ব্যাটিং নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। 17 রানে উদ্বোধনী জুটি ভেঙে দিয়ে তাদের ব্যাটিং লাইনে চির ধরান ফারুকি। দশম ওভারে 36 রানে 7 উইকেট পড়ে প্রোটিয়াদের। পঞ্চম রানেই যেখানে শঙ্কায় পড়েছিল সেখানে 100 পার করে তারা উইয়ান মুল্ডারের হাফ সেঞ্চুরিতে বিয়র্ন ফোরটুইনকে নিয়ে 39 রানে জুটি গড়েন তিনি। তারপর টেল এন্ডারে এ শেষ দুই ব্যাটারকে নিয়ে দলীয় স্কোর 3 অঙ্কের ঘরে নেন মুল্ডার। ফারুকি তার 100তম আন্তর্জাতিক উইকেট পেয়েছেন। 35 রান দিয়ে 4 উইকেট নেন তিনি। গজনফার ক্যারিয়ার সেরা ওয়ানডে বোলিং করেছেন। 20 রানে তার শিকার 3 উইকেট। রশিদ খান মাঠে ফিরে নিয়েছেন 2 উইকেট। পাকিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানকে এবার কঠোর সমালোচনায় বিদ্ধ করলেন দেশটির সাবেক ক্রিকেটার তথা স্পিনার দানিশ কানেরিয়া। বিশেষ করে ভারতের বিপক্ষে গত টি-20 বিশ্বকাপে রিজওয়ানের পারফরমেন্স নিয়ে রীতিমতো কটাক্ষ করেন। কানেরিয়া উচ্চচাপের মুহূর্তগুলোতে রিজওয়ানের ব্যর্থতার কথা তুলে ধরেন, যেখানে পাকিস্তান তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাত্র 120 রানের লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে কানেরিয়াকে স্বদেশী মোহাম্মদ রিজওয়ান এবং ভারতের উইকেট কিপার ঋষভ পান্থের মধ্যে একজনকে বেছে নিতে বলা হলে তিনি কোনো দ্বিধা না করেই পান্থকে বেছে নেন। তার মতে রিজওয়ান গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে ব্যর্থ হন।
पाकिस्तान जैसी टीम जिस तरह का पाकिस्तान ने वर्ल्ड में वर्ल्ड का शानदार टेस्ट किया है, लेकिन आके आप बांग्लादेश में आके आपकी होम ग्राउंड में आके आप
কানেরিয়া উল্লেখ করেন, রিজওয়ান যখন স্ট্রাইকে ছিলেন রোহিত শর্মা ইচ্ছাকৃতভাবে জসপ্রীত বুমরাকে আক্রমণে নিয়ে আসেন, কারণ তিনি জানতেন যে বুমরা তাকে আউট করতে পারবেন। এটি খুবই স্পষ্ট ছিল। কানেরিয়া সেই ম্যাচের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের কথা উল্লেখ করেন, যেখানে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা বুমরাকে আক্রমণে নিয়ে আসেন, যা রিজওয়ানের আউট হওয়ার ইঙ্গিত দেয়। তিনি এ সময় রিজওয়ানকে উদ্দেশ্য করে বলেন, প্রথম বলে সুইপ করতে যাওয়া কি ধরনের শট?
पाकिस्तान दोनों टेस्ट में, जिसमें ये साफ जाहिर होता है कि बांग्लादेश की बैटिंग अच्छी थी, उनकी बॉलिंग अच्छी थी, उनकी सिलेक्शन अच्छी थी, उनका प्लेइंग 11।
আপনি যেখানে অক্ষর প্যাটেলের বিপক্ষে রান করতে পারছেন না, শুধু সিঙ্গেল এবং ডাবলস নিয়ে নিজের সঙ্গীকে চাপে ফেলে দিচ্ছেন। তারপর যখন জানেন যে প্রতিপক্ষ অধিনায়ক আপনাকে আউট করার জন্য ফাস্ট বোলার এনেছে, তখন কি আপনি এটা বলবেন যে এই নাও আমার উইকেট নিয়ে যাও?
2 মাস আগে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে 7 বছরের চুক্তি শেষ করেন রিকি পন্টিং। এবার তাকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে পাঞ্জাব কিংস। আগামী আইপিএল থেকে এই দায়িত্ব পালন করবেন তিনি। এক বিবৃতিতে পন্টিং এর নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে পাঞ্জাব। পাঞ্জাব কিংসের সাথে 4 বছরের চুক্তি সম্পন্ন করেছেন পন্টিং। পন্টিংই তার কোচিং স্টাফ নির্বাচন করবেন বলেও জানিয়েছেন পোর্টালটি। আইপিএলে বহুদিন ধরে বাজে সময় পার করছে পাঞ্জাব। 2014 সালের পর থেকে আর প্লে অফে খেলতে না পারা দলটি 2024 মৌসুমে ছিল 9 নম্বরে। 2008 সালের প্রথম আসর থেকেই আইপিএল এর সঙ্গে যুক্ত আছেন পন্টিং। প্রথমে কলকাতা নাইট রাইডার্সে এবং পরে খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। 2013 সালের মাঝপথে মুম্বাইয়ের দায়িত্ব ছাড়েন তিনি। 2014 সালে তিনি দলটির পরামর্শকের ভূমিকায় থাকার পর 2015-16 সালে প্রধান কোচের দায়িত্ব পালন করেন। 2018 সালে পন্টিং দিল্লির প্রধান কোচের দায়িত্ব নেন। 2019 থেকে 21 সালের মধ্যে পরপর তিনবার তিনি দিল্লিকে প্লে অফে নিয়ে যান। তার অধীনে 2020 সালে দিল্লি আইপিএল এর ফাইনালেও খেলেছে। চিরাচরিত সংবাদ সম্মেলন করে নয়, একটু অন্যরকম ভাবে 2024 নারী টি-20 বিশ্বকাপে দল ঘোষণা করল bangladesh cricket বোর্ড। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ এক ভিডিও বার্তায় 15 সদস্যের দল ঘোষণা করেছে bcb. নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক করে ঘোষিত দলে জায়গা পেয়েছেন সিনিয়র ক্রিকেটার জাহানারা আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে বিভিন্ন আঙ্গিকে নারী টি-20 বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া ক্রিকেটারদের নাম ঘোষণা করে bcb, যেখানে বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেন প্রবাসী বাঙালিরা। কানাডা, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, সুইডেন সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা নিগার জাহানারাদের শুভেচ্ছা জানিয়ে দল ঘোষণা করেন। ভিডিও বার্তা শেষে শুভকামনা জানান বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। যথারীতি টুর্নামেন্টে নেতৃত্ব দেবেন নিগার সুলতানা জ্যোতি। আছেন নাহিদা জাহানারাদের মতো অভিজ্ঞরাও। দলে চমক বলতে এখনো কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলা তাজ নেহারের উপস্থিতি। 26 বছর বয়সী এই টপ অর্ডার ব্যাটার অবশ্য শ্রীলঙ্কা সফরে বাংলাদেশের দলে ছিলেন। এছাড়া অভিষেকের অপেক্ষায় থাকা অলরাউন্ডার দিশা বিশ্বাসও আছেন দল। 20 বছর বয়সী দিশা 2023 নারী টি-20 বিশ্বকাপের দলেও সুযোগ পেয়েছিলেন, তবে এখনো জাতীয় দলের হয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি এই পেস বোলিং অলরাউন্ডারের। এবারের নারী টি-20 বিশ্বকাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় এখান থেকে টুর্নামেন্টটি আমিরাতে সরিয়ে নিয়েছে আইসিসি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হামলার হুমকির পর এবার বাংলাদেশ সিরিজ বয়কটের ডাক উগ্র হিন্দুত্ববাদীদের। দক্ষিণ আফ্রিকাকে গুড়িয়ে আফগানদের ঐতিহাসিক জয়।
এবার রিজওয়ানকে সমালোচনায় বিঁধলেন সাবেক স্পিনার। পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং। জ্যোতিকে অধিনায়ক করে নারী টি-20 বিশ্বকাপের দল ঘোষণা বাংলাদেশের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।